আসসালাম আলাইকুম যারা বিভিন্ন কভ্রেজিতে প্রতারণা হয়েছেন তাদের জন্য নয় আশা করি মনোযোগ সহকারে শুনবেন তেলাওটি কিছু আমল এমন আছে যেগুলো করতে খুব বেশি সময়ের প্রয়োজন হয় না অনেক জ্ঞানের অধিকারীও হতে হয় না কিছু এগুলোর ফজিলত অনেক বেশি যেগুলো বান্দার আমল নামাকে ভারী করে যেমন রাসুল সালাম বলেছেন যে লোক আমলের আগে একবার বলে সুহান আল্লাহিল আজিম আশা করি সম্পূর্ণ সুরেটি শুনুন بسم الله الرحمن الرحيم وان يمسسك الله بضر فلا كاشف له الا هو وان يمسسك بخير فهو على كل شيء قَدِير